আজ আমরা আলোচনা করব আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ গ্রহ, আমাদের মনের কারক গ্রহ, আমাদের মায়ের গ্রহ, জীবনের শান্তি এবং অর্থের আগমন, সুখের ভাবের গ্রহ চন্দ্রমাকে নিয়ে। চন্দ্রমা একটি খুবই নরম প্ল্যানেট, আবেগপ্রবণ। চন্দ্র হচ্ছে আমাদের মা, আমাদের বাড়ির বয়স্ক মহিলারা, আমাদের সুখ, আমাদের শান্তি এবং মানি ফ্লো কীভাবে হবে তা চন্দ্রমাকে দিয়ে বোঝা হয়। চন্দ্রমা দু নম্বর ঘরে বৃষ রাশিতে উচ্চস্থ হয়ে থাকে। আমাদের লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ দু নম্বর ঘরে উচ্চস্থ হয়ে থাকে এবং বৃশ্চিক রাশিতে অষ্টম ঘরে নিচ মানা হয়। লগ্ন থেকে চতুর্থ নম্বর ঘর চন্দ্রমার নিজস্ব ঘর, এটাকে আমাদের সুখস্থান বলা হয়। চন্দ্রের বন্ধু গ্রহ হচ্ছে মঙ্গল, বৃহস্পতি, সূর্য। আমরা আগের ভিডিওতে দেখেছি মালিক গ্রহ, কারক গ্রহ, শত্রু গ্রহ, মিত্র গ্রহ। এই চ্যাপ্টারটি একটু ভালো করে জেনে পড়ে নেবেন, তাহলে আপনাদের অনেকটা বুঝতে সুবিধা হবে। আর চন্দ্রের শত্রু গ্রহ হচ্ছে শনি, রাহু, কেতু, শুক্র, বুধ। এবং সূর্য সাথে যখন চন্দ্রমা থাকে তখন আমাবস্যা দোষ লেগে যায়। চন্দ্র যখন শনিযুক্ত হয় তখন পরাশরী বা বৈদিক মতে এটাকে বিষ দোষ বলা হয়, আর লাল কিতাব মতে বলা হয় নিচস্থ কেতু। চন্দ্র যখন বুধের সাথে একই ঘরে থাকে খুবই অশুভ, কিন্তু চার নম্বর ঘরে বুধ রাজযোগকারক হয়ে থাকে, সেই রকম বুধ আবার সপ্তম ঘরের অধিপতি হয়ে চন্দ্রকে রাজযোগ প্রদান করে থাকে। চন্দ্র যখন রাহু কেতুর সাথে যুক্ত হয় তখন গ্রহণ দোষ নির্মিত হয়। চন্দ্র রাহু একযোগে থাকলে ডিপ্রেশনের শিকার হয়, অনিদ্রাজনিত রোগ তৈরি হয়। চন্দ্র যদি কেতুর সাথে থাকে এটি খুবই অশুভ। রাহুর সাথে থাকার থেকে কেতুর সাথে থাকা খুবই অশুভ। চন্দ্র কেতুর সাথে যুক্ত হলে ঘোর শত্রুতার মতো ব্যবহার করে। কেতু সম্পূর্ণরূপে চন্দ্রকে গ্রহণ লাগিয়ে দেয়। এতে মায়ের বা জাতক জাতিকার নিজেদের হাড়ের প্রবলেম, পায়ের ব্যথা, এমনকি সার্জারি পর্যন্ত হয়ে থাকে এবং মায়ের স্বাস্থ্যের হানি হয়। যদি এক থেকে ছ নম্বর ঘরে বৃহস্পতি থাকে এবং পরের ঘরে সাত, আট, নয়, দশ, এগারো, বারো এই ঘরে যদি কেতু থাকে তখন চন্দ্রমা খারাপ ফল দেয়।
তাদের ধন আগমন কম হয়, মাতা কষ্টকারী হয়ে থাকে। চন্দ্রমা হচ্ছে শিবের আশীর্বাদী রূপ, সাক্ষাৎ শিব হচ্ছে চন্দ্রমা। সুতরাং শিবের উপাসনা করলে চন্দ্রমা অনেকটাই শুভ হয়ে যায়। গঙ্গা জল, বাসমতি গোটা চাল, ভাঙা চাল নয়, চাঁদি, এগুলি সবই চন্দ্রমার আইটেমের মধ্যে পড়ে। সুতরাং যদি চন্দ্রমা পীড়িত হয়ে যায়, আপনাদের একটা ভালো রেমেডি বলছি, ঘরে বেশি করে চাল রেখে দেবেন উত্তর পশ্চিম কর্নারে। ওখানে আপনারা বেশ করে চাল রেখে দেবেন, ওটা খরচা করবেন কিন্তু আবার চাল এনে রেখে দেবেন, আপনাদের চন্দ্রমা মজবুত হয়ে যাবে। চন্দ্রমাকে শুভ করা খুবই সহজ। নিজের মায়ের সেবা করবেন, মাকে সন্তুষ্ট রাখবেন, আপনাদের চন্দ্রমা বা মাতৃসম মহিলাদের সম্মান করবেন, পায়ে হাত দিয়ে প্রণাম করবেন, আপনাদের চন্দ্রমা অটোমেটিক ঠিক হয়ে যাবে। মা থেকে একটা চৌকো চাঁদির কৌটোতে করে চাল রেখে দেবেন, তাতে একটা মতি নিয়ে মায়ের আশীর্বাদ নিয়ে নিজের কাছে রাখবেন। চৌকোর উপর কৌটোটা হচ্ছে মঙ্গলের, শুভ মঙ্গলের প্রতীক, আর চন্দ্র হচ্ছে চালের প্রতীক। আপনি চন্দ্রকে মঙ্গলের সাপোর্ট দিচ্ছেন আর মায়ের আশীর্বাদ নিয়ে রাখছেন। মা যখন থাকবে না তখন ওই চাঁদির কৌটোটি আপনাদের অনেক মায়ের আশীর্বাদ স্বরূপ অনেক কাজে লাগবে। এটি আপনাদের ব্যবসা স্থানে বা অর্থ যেখানে রাখেন সেইখানটা রেখে দেবেন। আস্তে আস্তে আপনাদের মানসিক শক্তি বৃদ্ধি পাবে এবং অর্থের আগমন এবং ঠিক মতো ডিসিশান নিতে আপনাদের সুবিধা হবে। ঠিক আছে বন্ধুরা, আমি মোটামুটি একটু টাচ করে গেলাম। পরের ভিডিওতে আমি আরও ডিটেলসে চন্দ্রমা সম্বন্ধে বলার চেষ্টা করব। ধন্যবাদ, আপনারা ভালো থাকুন।